বউ যদি রাগ করে বাবার বাড়ি চলে যায় তাহলে করণীয় কি? তো এই বিষয়ে আলোচনা করব এখন, সম্পূর্ণ সমস্ত বিষয় জানা যাক। বউ যদি রাগ করে বাবার বাড়ি চলে যায়, প্রথমত আপনি আপনার গার্ডিয়ান পাঠাবেন আনার জন্য। আপনার হয়তো বাবা বা বাবার ভাই, আপনার বাবা, চাচা বা দাদা তারা থাকলে তাদেরকে পাঠাবেন। যদি ওইভাবে না আসে, পরবর্তীতে আপনি আইনের প্রক্রিয়ায় যাবেন। আইনের প্রক্রিয়া বলতে মামলা করতে বলছে না, বউকে ডিভোর্স দিতে বলছে না। আপনি নর্মালি একজন আইনজীবীর কাছে যাবেন, বিজ্ঞ আইনজীবী, তার কাছে একটা লিগেল নোটিশ পাঠাবেন, যেটা উকিল নোটিশ বলে। লিগেল নোটিশ পাঠানোর পর ওই আইনজীবীর তাকে লিগেল নোটিশ করবে এবং কি লিগেল নোটিশ পেয়ে ম্যাক্সিমাম লোকে চলে আসে সংসার করার ইচ্ছা থাকলে। যদি চলে না আসে, পরবর্তীতে যদি মেয়ের বাবা মা আসতে না দেয়, আপনি দেখবেন যে আপনার বউ ঠিকই আসতে চাচ্ছে, বউয়ের বাবা মা আসতে দিচ্ছে না। তখন আপনি কি করবেন? বউ উদ্ধারের মামলা করবেন। একশো ধারায় বউ উদ্ধারের একটা মামলা আছে, সেই মামলাটা করবেন এবং কি আপনার বউকে কোর্টে হাজির করা হবে। যদি সে স্বইচ্ছা আপনার সাথে আসতে চায়, তার বাবা মা আটকাতে পারবে না। কোর্ট আপনার কাছে আপনার বউকে সোপর্দ করবে এবং কি কোর্ট আপনার কাছে আপনার ওয়াইফকে দিয়ে দিবে। তো এই জন্য আপনারা যে কোনো জটিলতা আছে, সমস্ত বিষয় আইনের মাধ্যমে সমাধান আছে, যে কোনো সমস্যার সমাধান আছে। তো আপনি কোনো সমস্যা হয়ে থাকলে ইনবক্সে বা কমেন্ট করে জানাতে পারেন, সকল বিষয়ের সমাধান পাবেন ইনশাল্লাহ। তথ্যটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।